ইউটিউবে একটা মেয়ে আমাকে কমেন্ট করছে যে আসলে মধুপুরের পোলারা কি সত্যি কুটিপতি? তো আমার ইচ্ছে ছিল মধুপুরের পোলার সাথে প্রেম করব। তো আমি বলি কি বোন, মধুপুরের পোলা যদি পটাইতেই পারো সোজা বিয়ে করে ফেলবা, ঠিক আছে, লাইফ সেটেল তোমার। কারণ মধুপুরের পোলারা সত্যি কুটিপতি। আমি তোমাকে একটা এক্সাম্পল দেই, যেমন ধরো মানে ওর কোনো কিছু নাই, মানে কিচ্ছু নাই, বড়লোক কোটিপতি পয়সা ওদের কথা বাদ দিলাম, গরিব কোনো কিচ্ছু নাই মধুপুরের পোলা, ঠিক আছে। তারপরেও তোমার এলাকায় তোমার একটা গ্রামে যতগুলা মাথা আছে প্রত্যেক মাথা পিছনে যদি তোমার আহ তিনশো বছর করে হায়াত দেওয়া হয়, এক বছর লাগবে তার টাকাগুলো শেষ করতে। আমার কথা কি বুঝে আসছে আমি কি বলছি? মানে ওর কোনো কিছু নাই, কিন্তু মধুপুরে বলা কোনো কিছু নাই, গরিব। তারপরেও তোমার এলাকায় যতগুলো লোক আছে তাদেরকে তিনশো বছর করে হায়াত দিলে ওর এক বছর লাগবে টাকাগুলো শেষ করতে।